বুধবার হোয়াইট হাউসে ভারত পাকিস্তান সংঘাত এবং দুদেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা প্রসঙ্গে ট্রাম্প বলেন, এটা ভীষণ ভয়াবহ। তারপরেই চলতি পরিস্থিতিতে নিজের অবস্থান ব্যাখ্যা করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, আমি উভয়কে নিয়েই চলতে পারি। আমি ওদের খুব ভালো করে জানি। আমি চাই তারা থামুক। আশা করি তারা এখন থামতে পারবে। এই সূত্রেই মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করতে চান বলে জানান ট্রাম্প। বলেন, দুই দেশের সঙ্গেই ভালো সম্পর্ক রয়েছে। যদি আমি কোনো সাহায্য করতে পারি তবে আমি তা করব। এর আগে ট্রাম্প আশা প্রকাশ করেছিলেন যে দ্রুত এই সংঘাত থামবে। বলেছিলেন, আমার আশা খুব দ্রুত এটা থামবে। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাবে পাকিস্তানে প্রত্যাঘাত করেছে ভারত। সামরিক অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। গত বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনায় ছাব্বিশ জনের মৃত্যু হয়। জবাবে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের বেশ কিছু অংশে প্রত্যাঘাত করা হয়। ভারতীয় সেনার দাবি, পাকিস্তানের নটি জায়গায় হামলা চালানো হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গি ঘাঁটি। দু দেশের মধ্যে উত্তেজনা প্রশমনের ইঙ্গিত এখনও পর্যন্ত নেই। এই পরিস্থিতিতে এবার মধ্যস্থতার বার্তা দিলেন Trump. High news network.